বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। কথা বলবো অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু ডেভেলপমেন্ট নিয়ে, যেটা প্রত্যাশিত ছিল আমেরিকা থেকে বার্তা ডেভিল ইউনূসের কাছে আর তারেক জিয়ার আগমনে বেআইনি এবং অতিরঞ্জিত প্রস্তুতি নিয়ে। আপনারা হয়তো কেউ কেউ জানেন যে দুই দিন আগে সরি দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত এবং ভারতের রাষ্ট্রদূত, ভারতের আমেরিকান রাষ্ট্রদূত সার্জিও গোর ডেভিল ইউনূসকে ফোন করেছিলেন। দেশে বেশ কয়েকটি ঘটনা ঘটে গেছে, প্লাস আওয়ামী লীগের বিষয়, নির্বাচনের বিষয়, এগুলো নিয়ে জানতে জানতে চেয়েছেন। কিন্তু তিরিশ মিনিটের কথা হয়েছে, সেটাকে ইউনূসের দপ্তর থেকে স্বীকার করা হয়েছে। সার্জিও গোর কি বলেছে সেই বিষয়ে কোনো কথা না বলে এখান থেকে শুধু জানানো হয়েছে যে ইউনূস নিশ্চিত করেছে নির্বাচন সুষ্ঠু হবে, সকল প্রস্তুতি নেওয়া হয়েছে, যথাসময়ে নির্বাচন হবে। এটা এদের মতো করে বলেছে। বাস্তবে কি ছিল? বাস্তবে ছিল আগুনে পুড়িয়ে মারা দীপু দাস ময়মনসিংহের ভালুকায়, হাদির হত্যাকাণ্ড, মব ভায়োলেন্স সীমা অতিক্রম করে গেছে, দেশের বৃহত্তম দল কিভাবে কার্যক্রম নিষিদ্ধ হয় আইনের মাধ্যমে, কোন আইনের মাধ্যমে, এবং সেরকম একটি প্রাচীনতম এবং সর্ববৃহৎ রাজনৈতিক দলকে নির্বাচনের বাইরে রেখে সেই নির্বাচন কিভাবে গ্রহণযোগ্য হয়, এইসব বিষয়ে জানতে চেয়েছে। ইউনূস ইউনূসের মতো করে ছেলে বোলানো গল্প বলেছে, আর সার্জিও গোর শুধু বলেছে আমি শুনলাম, নোট করলাম, also I am not satisfied, এইটুকুই তার। কারণ তাকে কোনো সিদ্ধান্ত দেওয়ার জন্য বা কোনো ডিকটেট করার জন্য কোনো কিছু বলা হয় না, শুধু জানতে চাওয়া হয়েছে, আপডেটটা জানতে চাওয়া হয়েছে তাদের বক্তব্য কি এই বিষয়গুলিতে সর্বশেষ। ও আরেকটি বিষয় যেটা, সেটা হচ্ছে যে আওয়ামী লীগের আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখলে সেই নির্বাচনে আওয়ামী লীগের ভোটাররা ভোট কেন্দ্রে যাবে কিনা, এবং আওয়ামী লীগ যদি প্রতিরোধ করতে চায় সেটা কি সরকার প্রতিহত করতে পারবে কিনা, সেটাকে প্রতিহত করে নির্বাচন সুষ্ঠুভাবে নির্বাচন করতে পারবে কিনা, এইসব মিলিয়ে যে উত্তর দিয়েছে সেটা তো বললামই, তাদের সার্জিও গোরের কনক্লুশন কি। তারপরের আপডেট আর আমাদের আমার কাছে জানা নেই, এটা নিয়ে কাজ চলতেছে, অচিরেই বার্তা চলে আসবে, কঠোর বার্তা চলে আসবে। ঢাকায় নিযুক্ত নতুন রাষ্ট্রদূত বেন ক্রিস্টেনসেন কয়েকদিনের মধ্যেই যোগদান করবেন। ওনাদের যেই গেটু ছিল ট্রেসিয়ান জ্যাকবসন, হিলারি ক্লিন্টনের মনোনীত, যিনি এতদিন নয় রে ছয়, ছয় রে নয় বানিয়ে স্টেট ডিপার্টমেন্টে রিপোর্ট করত, তাকে তো বহু আগেই বসিয়ে দেওয়া হয়েছে, তার আর কোনো কার্যক্ষমতা নেই। আরেকটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে গেছে, যা অনেকের কাছেই অপ্রত্যাশিত এবং ছোটোখাটো একটা ভূমিকম্পের মতো। সেটা হচ্ছে মার্কিন কংগ্রেসের পাঁচজন সদস্য, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাবশালী সদস্য, যার মধ্যে একজন হচ্ছেন দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সাব কমিটির চেয়ারম্যান, ডেভিড ইউনূসকে চিঠি লিখেছেন। দেখেন, এই চিঠি কিন্তু দু একটা পত্রিকায় আসছে, প্রথম আলোতেও আসছে, হেডলাইন ভিন্ন। ওই হেডলাইন পড়লে কেউ অতটা আগ্রহী হবে না ভিতরে কি আছে সেটা জানার জন্য, কিন্তু ভিতরে আছে অনেক তাৎপর্যপূর্ণ ইউনূসের জন্যে পরোয়ানা। তাদের স্পষ্ট কথা, কথাগুলো হচ্ছে আওয়ামী লীগ যে কথাগুলো বলে আসতেছে ঠিক সেই কথাগুলি মার্কিন কংগ্রেস থেকে এবার চলে আসছে। তার মানে আওয়ামী লীগ তথা আমাদের নেতা সজীব ওয়াজেদ জয় কংগ্রেসকে বোঝাতে সক্ষম হয়েছে এই জিনিসগুলো সঠিক না, বেআইনি, অবাস্তব এবং দেশ ও জাতির জন্যে অত্যন্ত ক্ষতিকর। সেটা হচ্ছে যে যে কয়টি বিষয় তারা সামনে এখানে এনেছে, সেটা হচ্ছে আওয়ামী লীগের মতো দলকে নিষিদ্ধ করার কোনো এখতিয়ার অন্তর্বর্তী সরকারের নেই। আইসিটিকে মডিফাই করে বেআইনিভাবে সংশোধন করে বিচার করার কোনো অধিকারও এই ইন্টারিম গভর্নমেন্টের নেই। দেখেন কোথায় চলে গেছে। তার মানে যে বিচার করা হয়েছে সেই বিচারগুলো ফেক, এই আদালতই ফেক, এই আদালতের কোনো লেজিটিমেসি অ্যান্ড লিগ্যালিটি কোনোটাই নাই।
তারা জাতিসংঘের সেই রিপোর্ট টেনেছে যে জাতিসংঘ যে একশো হাজার চারশো এক হাজার চারশো লোকের মৃত্যুর কথা বলা হয়েছে, মৃত্যুর জন্য ব্যক্তি দায়ী, কোনো প্রতিষ্ঠান দায়ী না, স্পষ্ট করে তারা সেখানে বলেছে। এবং বলেছে সকল দলের অংশগ্রহণ ছাড়া, বিশেষ করে বৃহত্তম দলগুলোর অংশগ্রহণ ছাড়া সেই নির্বাচন কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য হবে না। এটা হলো আসমান ভেঙে পড়ার মতো একটা অবস্থা। মার্কিন যুক্তরাষ্ট্রের কংগ্রেস, তার মধ্যে দক্ষিণ পূর্ব এশিয়ার দক্ষিণ ও মধ্য এশিয়ার সাব কমিটির চেয়ারম্যানও আছেন, আর বাকি যে চারজন তারা খুব অত্যন্ত প্রভাবশালী সদস্য, সরকারি দলের সদস্য। এখন ডাস্টবিন শফিককে প্রশ্ন করা হয়েছিল এক সাংবাদিক, বলে আমি এটা এখনো দেখিনি। এটা না দেখে আগেই সে বলে দিছে যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। যখন বলছে যে এরকম চিঠি আসছে, তখন বলছে আমি এখনো এটা দেখিনি। এই হলো এদের অবস্থা। এখন কথা হচ্ছে, আমি আপনাদেরকে বলে আসতেছি, নির্বাচন হবে, তবে ফেব্রুয়ারিতে না, হয়তো মে জুন মাসে গিয়ে হতে পারে, এবং সেটা আওয়ামী লীগকে নিয়েই হতে হবে। আওয়ামী লীগকে ছাড়া এই দেশে কোনো নির্বাচন হবে না। যতই লাফালাফি করুক, যতই শোডাউন করুক, যতই আস্ফালন করুক, অনেকগুলো পর্ব এখানে আছে। এখন যেই পর্বটা চলছে এটা হলো প্রাথমিক পর্ব। এই প্রাথমিক পর্বেই সবকিছু সেটেল হয়ে যেতে পারে, না হলে তারপরে সেকেন্ডারি পর্ব আছে, তারপরে হায়ার সেকেন্ডারি পর্ব আছে। সর্বশেষ আওয়ামী লীগের কামানে গোলা দাগা ভরা আছে, কিভাবে নির্বাচনকে প্রতিহত করতে হয় সেটা আওয়ামী লীগ ভালো করেই জানে। আমি বিশ্বাস করি সেই পর্যায়ে যাওয়ার প্রয়োজন হবে না। যেভাবে বিদেশি শক্তি, বিশেষ করে আমেরিকা, ইন্ডিয়া, ব্রিটেন, ব্রিটেন অত গুরুত্বপূর্ণ না, বিশেষ করে আমেরিকা এবং ইন্ডিয়া যেভাবে অবস্থান নিয়েছে, তাতে যেই স্বপ্ন দেখছে অন্যরা যে একটি পাতানো খেলা খেলে মানুষকে মানুষের চোখে ধুলা দিয়ে বৈতরণী পার হয়ে যাবে, আর আওয়ামী লীগ বসে বসে ললিপপ খাবে, আঙুল চুষবে, এটা কিভাবে ভাবতে পারে এই সমস্ত সকল পলিটিশিয়ানরা? কিভাবে ভাবতে পারে? এই যে তারেক জিয়া আগামীকালকে আসবে বলছে, আমি সবসময় বলি প্লেনে না ওঠা পর্যন্ত আমার অবস্থান একই, কারণ এখানে অনেকগুলো প্লেয়ার, অনেকগুলো মিশন এখানে কাজ করতেছে। সো প্লেনে ওঠার পরে আমি নিশ্চিত হব তারেক জিয়া আসছেন। তারপরেও আমি আলোচনার খাতিরে ধরে নিলাম তারেক জিয়া আসছে। কিন্তু দেখেন, উনি সতেরো বছর পরে দেশে আসতেছেন, খুবই স্বাভাবিক, তার দলের নেতাকর্মী সমর্থকদের একটা আবেগ তার প্রতি থাকবেই, খুবই স্বাভাবিক, এবং সেই আবেগকে আমি রেসপেক্ট করি। কিন্তু এটাকে কেন্দ্র করে যেসব উন্মাদের মতো কথা বলা হচ্ছে, যেসব আস্ফালন দেখানো হচ্ছে, সরকারের প্রশাসন যন্ত্র যেভাবে ব্যবহার করা হচ্ছে, ক্ষমতায় না থেকেও ক্ষমতাসীন দলের মতো যেভাবে ক্ষমতার অপপ্রয়োগ করা হচ্ছে, তা রীতিমতো নজিরবিহীন। এখানেই প্রমাণিত হয় যে তারেক জিয়ার মানসিকতার পরিবর্তন ঘটেনি। তা ঘটেনি। আমি তার বিভিন্ন বক্তৃতা প্রায় আমি শুনতাম, শুনে আমি হাসতাম, আর জাফরুল্লাহ চৌধুরীর কথা কথা মনে করতাম। উনি বলতো, তারেক বাবা লন্ডনে আসো, পড়াশোনা করো, ম্যাচুরিটি আনো, রাজনীতি করতে হলে পড়াশোনা করতে হবে, অনেক জানাশোনা করতে হবে। এখন তারপরে জাফরুল্লাহ চৌধুরীকে অপমান করলো, প্রেস ক্লাবে মারতে গেল, সকল সুশীল সমাজ বুদ্ধিদাতারা হুঁশিয়ার হয়ে গেল, না একে বুদ্ধি দেওয়া যাবে, পরামর্শ দেওয়ার কোনো, তার পরামর্শ আমাদের শুনতে হবে। তো উনি যেই পরামর্শ এতদিন পর্যন্ত দিয়ে আসছে, এই স্ট্যান্ডিং কমিটি বলেন, এই ওয়ার্কিং কমিটি বলেন, এক্সিকিউটিভ কমিটি বলেন, এই ছাত্রদল, যুবদল, বিভিন্ন দলের সভা সেমিনার, সব কিছুকে উনি প্রশিক্ষণের মতো, প্রশিক্ষকের মতো সে বক্তব্য দিত, হাতে ধরে শিখাতো কিভাবে কোনটা কি করতে হবে, কি করতে হবে না করতে হবে। তখন আমি বুঝতে পেরেছি তার মাথায় কিছু সমস্যা হয়ে গেছে। একা একা থাকতে থাকতে, একই একটা অবস্থানের মধ্যে থাকতে থাকতে তার কিছু মানসিক কিছু সমস্যা হয়েছে। কিন্তু এই মানসিক সমস্যার সাফার করবে বাংলাদেশের মানুষ, কারণ সে একজন গুরুত্বপূর্ণ নেতা, একটা গুরুত্বপূর্ণ দলের প্রধান হিসেবে অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা। তার আচার আচরণ, তার দিক নির্দেশনা, তার পরামর্শ, তার ভাবনা, এগুলি সব কিছুই এই সমাজে প্রতিক্রিয়ার সৃষ্টি করবে। উনি ভালো মানুষের মতো দেখালো, লন্ডনে বলে দিল লন্ডনের হিথ্রো বিমানবন্দরের জন্য কেউ তাকে সি অফ করতে না যায়, বিদায় দিতে না যায়, তাতে দেশের মানুষের প্রতি, বাংলাদেশের বাংলাদেশের প্রতি, বাংলাদেশের মানুষের প্রতি ব্রিটিশদের একটা খারাপ ধারণা হবে যে মানুষ মানুষের চলাফেরায় অসুবিধা হয়, নুইসেন্স ক্রিয়েট হয় এরকম। অথচ ঠিক উল্টা বাংলাদেশে তার বাবা যেমন প্রধান সামরিক আইন প্রশাসক, রাষ্ট্রপতি, সেনাপ্রধান, উনিশ দফার প্রধান, উনি যখন কোনো জায়গায় জনসভায় যেত, আমি সৈনিক, আমি রাজনীতি করি না, আমি ব্যারাকে ফিরে যাব, এইসব কথা বলতো। আর সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রেখে ওই স্কুল কলেজের শিশু, একদম সেই ক্লাস ওয়ানের ছাত্র থেকে শুরু করে কলেজ পর্যন্ত সবাইকে রাস্তার দুই পাশে দাঁড় করিয়ে রাখতো, সেই হেলিপ্যাড থেকে তার জনসভা স্থল পর্যন্ত। আর উনি যখন যেত তার গাড়ির পিছনে সব পোলাপানগুলি দৌড়ে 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 সেই মাঠে যেত। তারই ছেলে এই প্রথমবারের মতো সুযোগ পেয়েছে এরকম একটি সম্বর্ধনা পাওয়া বা নেয়ার জন্যে। দেখেন, বিজিএমইকে চাপ দেওয়া হয়েছে, টঙ্গী, গাজীপুর, নারায়ণগঞ্জ আশপাশের, সাভার আশপাশের সমস্ত এলাকার গার্মেন্টস বন্ধ করে দেওয়ার জন্য গতকালকে, আগামীকালকের জন্য। সেই গার্মেন্টসের লোকগুলিকে বাধ্যতামূলক তার ওই তিনশো ফিটের এবং এই কি বলে এয়ারপোর্ট থেকে সেই পর্যন্ত রাস্তা দুই পাশে লাইন দিয়ে থেকে সেগুলির মধ্যে যোগ দেওয়ার জন্য। এই হইল তাদের মন মানসিকতা। আর যাত্রী ছাড়া এয়ারপোর্টে আর কেউ যেতে পারবে না। পুরো বৃহস্পতিবার একদম সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা ছয়টা পর্যন্ত। কত বড় ক্ষমতা প্রয়োগ করলো সে। হয়তো একদিন বলে ফেলবে, আমি তো এগুলি জানতাম না, এগুলি তো আমার জানা ছিল না, এগুলি করেছে কেন? আরো অনেক কিছু ঘটবে আমি জানি, কিন্তু আমি আগাম বলতে চাই না, ঘটার পরে আমি বলতে চাই। আরো অনেক কিছুই উনি দেখাবে, উনি বুঝাবে, শোনা যাচ্ছে এসএসএফও তার কাছে চলে যাবে তার নিরাপত্তার জন্য। ওনার মা মৃত্যু শয্যায়, আর উনি এখানে রাজকীয় সম্বর্ধনা এনেছে। এখানে হইল মানবিকতা, নৈতিকতার পরিচয়। উনি যদি কোনো সম্বর্ধনা, একটা লোককে এয়ারপোর্টে আসতে পারবে না, উনি নিজের গাড়িতে করে গিয়ে সোজা হসপিটালে যাবে, মায়ের কাছে গিয়ে কান্নাকাটি করবে, দেখবে কোনো লোক যেন কোনো দিকে না আসে, যার যার বাড়িতে শেষে থাকবে। এক কোটি লোকও যদি ঢাকা শহরে উপস্থিত থাকতো তার চেয়ে বেশি বেনিফিট সে পেত। এটা হইল রাজনীতি। শেখ হাসিনা প্রধানমন্ত্রী নিউ ইয়র্কে সাউথ সাউথ পুরস্কার পেল, ঢাকায় শ্বাস শ্বাস রব পড়ে গেল তাকে বিশাল সম্বর্ধনা দেওয়ার জন্যে। কাউকে না কাউকে তো পাশ থেকে ধরিয়ে দিতে হয়, স্মরণ করিয়ে দিতে হয়। আমার মতো ক্ষুদ্র একজন মানুষ, সেদিন আমি পাশ থেকে তাকে জানিয়েছিলাম, যেইভাবে আয়োজন করা হচ্ছে তাতে ঢাকা শহর কলাপস করবে। আপনি এত বড় পুরস্কার পেয়েছেন, মানুষ খুশি, কিন্তু মানুষ যখন রাস্তায় আটকে থাকবে ঘন্টার পর ঘন্টা, সারাদিন আটকে থাকবে, পুরা ঢাকা কলাপস করবে, মানুষ বিরক্ত হবে, আপনার এই অর্জন বিসর্জন হয়ে যাবে। সাথে সাথে উনি ওবায়দুল কাদের ভাইকে জানিয়ে দিল, কোনো সম্বর্ধনা হবে না।
এখানে আমার কোনো কৃতিত্ব নাই, আমি শুধু গোলাম হোসেনের মতো কাজ করি, শুধু একটু স্মরণ করিয়ে দিও, সব কিছু ওনার মাথায়, উনি জানে না এমন কিছু আমি জানি এরকম কোনো কিছু নেই, শুধু ব্যস্ততার মধ্যে একটু ধরিয়ে দিতে হয় যে আপা এটা ওই রকম, বাস। যুক্তিসঙ্গত হলো, বাস্তবসম্মত হলো, করা উচিত, ডান। কে বলল? আমি নাকি একজন মুটে মজুর বলল, নাকি একজন জেনারেল বলল, না সচিব বলল, এটা সিম্পলি ডাজন্ট ম্যাটার। কি বলেছে ওইটি হলো ব্যাপার, সঠিক না ব্যাঠিক। ব্যাঠিক বললে একটা ধমক খাবে, আর সঠিক বললে চুপ থাকবে, বা বেশি ভালো বলে ফেললে ধন্যবাদ দিবে। সাথে সাথে সেই সম্বর্ধনা সে বাতিল করে দিল, কাদের ভাইকে ফোন করে বলে দিল। আমি শুধু কাদের ভাইকে নেত্রীকে জানানোর আগে আমি তাকে জিজ্ঞেস করছিলাম, আপনারা যে যে আয়োজনটা করতেছেন আপা জানে? আমরা আয়োজন শুরু করি, সব ব্যবস্থা করে তারপর জানাবো আর কি। আমি আগে জেনে নিলাম যে আপা সম্মতি দিয়েছে কিনা, না উনি জানে না, তখনই আমি সুযোগটা নিলাম। তো সেই জন্যই বললাম আজকে এই যে ঢাকা শহরকে কলাপস করার যেই সপ্তাহের শেষ দিনে, এমনিতেই বৃহস্পতিবার ঢাকা যানজটে পরিপূর্ণ থাকে, আর ওনারা এখানে মায়ায় মৃত্যু সজ্জা আর ঢাকা শহরকে অচল করে দিয়ে ওই সালাউদ্দিন আহমেদ, ওই স্থায়ী কমিটির সদস্য, আমি জানি না তার তার ছিঁড়ে গেছে কিনা, পঞ্চান্ন বছরের ইতিহাসে এমন সম্বর্ধনা হয় নাই যে আমরা যেটা আমরা করব। পরের পঞ্চান্ন বছরেও এরকম সম্বর্ধনা কেউ দিতে পারবে না। চিন্তা করতে পারেন কতটুকু বিবেক বুদ্ধিহীন হলে এই ধরনের একটা বেফাস কথা বলতে পারে। আগে শুনছি এক কোটি লোক আসবে, রিজভী বলে সেটা অর্ধেক করে করলো পঞ্চাশ লাখ, এখন শুনি তিরিশ লাখ। আর তিনশো ফিটের যেখানে মঞ্চ করেছে সেখান থেকে সামনে এক কিলোমিটার দেড় কিলোমিটার, তাতে লোক আসবে সর্বোচ্চ পাঁচ লাখ। একটা লোক দাঁড়াতে হলে এক মিটার এক স্কোয়ার মিটার লাগে। এখন আপনারাই হিসাব করে দেখেন, তিনশো ফিট আর হলো সামনে এক কিলোমিটার, এতে কত স্কোয়ার মিটার হয় আর কত লোক দাঁড়াতে পারে। তো যাই হোক, বাকিটা কালকে দেখা যাবে।
আমি আবারও বলি, জামাতের সাথে সমঝোতা করে, এগুলি নিয়ে আমি আসলে আসলে পরে কথা বলতে চাই, এগুলি এখনই বলতে চাই না, আরও দুই একদিন যাক, পরিস্থিতি আরও ঘোলাটে হচ্ছে, হোক, সব নাটকই শেষ হবে, পর্দা টানবে, নতুন নতুন নাটক সিনেমায় চলে যাবে, ফ্যান্টাসিতে চলে যাবে। আমাদের দেশে ফ্যান্টাসি সিনেমা করত, নাম ইবনে মিজান, তার চেয়েও বেপরোয়া সিনেমা সামনে আসছে। এইটুকুই শুধু বললাম, বলে যাচ্ছি। তারেক আসলেও বিপদে, না আসলে তো শেষ। শেষ মানে রাজনৈতিক শেষ। সে ভালো থাকবে, সুখে থাকতো, শান্তিতে থাকতো, কিন্তু এসে সে জালে আটকে গেল। যদি আসেই তাহলে সে জালে আটকে গেল। আর প্রধানমন্ত্রী, সে তো শুধু দুঃস্বপ্নই না, অলীক চিন্তা, বাস্তব বড় রূঢ় দেখা যাবে সামনে। ধন্যবাদ, ভালো থাকবেন।